আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে আসছি একটা মেলাতে। সব ইনফরমেশন দিব এবং কালেকশন দেখাবো গজ কাপড়ের। এটা প্রতি রবিবারে বসে মোহাম্মদপুর সলিমাল্লাহ রোডে। আমি আগেই বলে দিলাম আপনাদের সুবিধার্থে। এখন কালেকশনগুলি দেখে নেন। এই যে এই গজ কাপড়গুলি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা মামা এটা কত? এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে আরো অনেক সুন্দর সুন্দর গজ কাপড়, আপনাদের একটু এগুলো বেছে বেছে দেখে দেখে নিতে হবে। এটাও হচ্ছে দুশো পঞ্চাশ টাকা গজ। এটা একটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। কোয়ালিটিগুলো আমি একটু ভালো করে দেখিয়ে দিই। মানে অনেক ধরনের কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে টিস্যুর মধ্যে রেড কালার, যারা গাউন বানাতেন চান অনেক সুন্দর হবে কিন্তু। মামা এটা কত? এটা হচ্ছে দুশো টাকা গজ। আরেকটা আছে পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, জাস্ট দেখেন, ওয়াও না? এটাও কত মামা? এটাও হচ্ছে দুশো টাকা গজ। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি জাস্ট দেখাই। এই যে এটা হচ্ছে আরেকটা, এটাও আপনারা দুশো থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে গজ পেয়ে যাবেন, ঠিক আছে। আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর। এগুলো কিন্তু গাউন বা যে কোনো কিছু আপনার থ্রি পিস বলেন সবকিছু বানাতে পারবেন। এটাও হচ্ছে দুশো পঞ্চাশ টাকা গজ। মামা হোয়াইট কালারটা একটু দেখি। এই যে মামা দেখাই দিচ্ছি, এটা কিন্তু একদম ফ্লাওয়ারের মধ্যে হোয়াইট কালার, অর্গানজার মধ্যে এমব্রয়ডারি করা। এটা কত মামা? এটা হচ্ছে দুশো টাকা গজ। এখানে কিছু নেটের মধ্যে আছে, এই যে নেট কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে বিভিন্ন ধরনের কালারের আছে। এগুলো কত করে মামা?
এগুলো এক গজ কাপড় মার্কেটে সাতশো টাকা, আমাদের কাছে মাত্র দুইশো টাকা।
আচ্ছা, মার্কেটে নাকি সাতশো করে বেচে, আর এখানে আসলে আপনারা মাত্র দুশো টাকা করে পেয়ে যাবেন। কালেকশনগুলি দেখাই। নেটের এখানে ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে অনেক ধরনের কালার আছে কিন্তু। এই যে নেভি ব্লু পেয়ে যাচ্ছেন, নেভি ব্লুটা দেখিয়ে দিলাম। এখানে এসে একটু কষ্ট করে আপনারা খুঁজে খুঁজে নেবেন।
একটাই
এই যে রেড এর মধ্যে আছে, ইয়েলোর মধ্যে আছে। এখানে আরেকটা দেখলাম একদম ফুল ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু আপনারা দুশো টাকা গজেই পেয়ে যাবেন। এখানে অর্গানজার মধ্যে একটা প্রিন্ট দেখাচ্ছি, খুব সুন্দর। এখানে অনেকগুলি প্রিন্ট হবে। এটা একটা পেয়ে যাচ্ছেন হোয়াইটের মধ্যে, আর একটা হচ্ছে এরকম ক্রিম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, গজ দুইশো টাকা করে। আরেকটা কাপড় দেখাচ্ছি আমি, এখানে কিছু চিকেন কারি আছে, চিকেন কারিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ভয়েল কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে এই যে চিকেন কারি করা। এখানে কিছু কালেকশন আমি কালারগুলি জাস্ট দেখিয়ে দিব। এখানে আপনারা ল্যাভেন্ডারের মধ্যে পাচ্ছেন, তারপর রেড এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে আরো অনেক কালার আছে, একটু কষ্ট করে কালারগুলি দেখে নেন আপনারা। এগুলো কিন্তু আপনারা দুশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু দুশো টাকা গজ। এখানে একটু ছিঁড়া আপনি এগুলো একটু দেখে নেবেন। আর এখানে একটা আছে এক কালারের কিছু কাপড় পেয়ে যাবেন, জাপানিজ সিল্ক, এগুলো হচ্ছে একশো টাকা করে গজ নিচ্ছে। তো আমি এখন একটু লোকেশনটা বলে দিব। আচ্ছা, আমি এখন মামাকে দেখাই দিলাম। আর এটা হচ্ছে এই মানে সলিমুল্লাহ রোডে আসলে মাঠের পেছনে যে পানির ট্যাঙ্কির সামনে আসলেই মামাকে পেয়ে যাবেন। প্রতি রবিবার বসে, তিনটা থেকে বসেন নাকি মামা?
না, সকাল নয়টা থেকে
আচ্ছা, সকাল নয়টা থেকে রাত কয়টা পর্যন্ত?
আটটা পর্যন্ত।
আর রাত আটটা পর্যন্ত মামারা থাকে। তো এই গজ কাপড়গুলো কিনে নিতে পারেন।